বলছি পাদুদা, তোমার এই স্যারের সাথে কথা বলে কোনো লাভ হবে না, ও বড্ড শয়তান আছে। আরে ভাই একটু রিকোয়েস্ট করে দেখি, যদি হয় তাহলে ভালো হয়, বুঝিস না? রান্না বাড়া কিচ্ছু লাগবে না, হোস্টেল থেকে যাবো আর পট করে কলেজ করে চলে আসবো, বুঝতে পারছিস? ও আমার কথা শোনো মানবে না, বৌমাতে পিকনিক দেশে, বুঝতে পারিস? তুই কি করে বুঝলি? সব বোঝা যায়, যে মানুষ আগের দিন আসে আমাদের কত খাতিরদারি করে বাড়ি পাঠালো, আর সে আজকে বলতিছে হোস্টেল থেকে বেরোয় যাও। হ্যাঁ, নয়তো পাদুদা আমি বাড়ি চলে যাবো নাকি? না রে ভাই, তোর খুব দরকার, তুই না থাকলে আমি যে বড় একা হয়ে যাবো। তো চলো না তো বাইরে কোথাও ভাড়া বাড়ি থাকি, আগে স্যারের সাথে কথা বলে দেখি, যদি রাজি হয় তো ঠিক, নাহলে তো ভাড়া বাড়ি থাকতেই হবে। ওই যে আসতে যে বুড়ো ঢেবনা।
কি ব্যাপার পাদু?
বলছিলাম স্যার, একটু যদি আমাদের উপর দয়া করতেন তাহলে খুব ভালো হতো।
দেখো আমি তো রাখতে চাইছি, কিন্তু এখন উপর থেকে যদি চেকিং করতে আসে তখন আমি কি বলবো বলো? ওর তো কোনো এখানে আতা পাতা কিচ্ছু নেই, তখন তো ওর জন্য আমার চাকরিটা যাবে।
সে আমি জানি, তুমি তোমার বৌমার কথা শুনে আমার রাখতে চাচ্ছ না।
দেখো বাবা, এসব ভুল কথা, তোমার মনে কি সন্দেহ ঢুকেছে তা তুমি জানো।
আমি ঠিকই জানি। লাল একটু চুপ কর।
দেখো পাদু, তুমি ভালো স্টুডেন্ট আর তোমার রাখা আমাদের গর্ব, কিন্তু তোমার সাথে তোমার ওই অ্যাসিস্ট্যান্টে রাখতে আমরা পারবো না, বুঝেছো? খুবই দুঃখজনক ব্যাপার, ওকে চলে যেতেই হবে।
বলছি নারকেল বেগম ম্যাডামকে ফোন করবো নাকি?
দেখো বাবা, তুমি যারে ফোন করার করো, বুঝেছো? আমার চাকরি তো এমনিতেও যাবে অমনিতেও যাবে, এখন দেখো তোমরা কি করবা।
বলছি কি স্যার, তাহলে কি আপনার এক কথাই শেষ কথা?
আরে বাবা, এটা তো আমি বলছি না, এটা উপর থেকে অর্ডার আইছে।
বলছি উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে এখনো পর্যন্ত তো কোনোদিন অর্ডার আসেনি। এখন পট করে দুদিন আগে আপনার ছেলের বিয়ে হলো, আপনার বৌমা বাড়ি আসলো, ট্রেনে আমরা একটু কি বলেছি তার জন্য মনে হয় খেপে গিয়ে আমাদের এখন এখান থেকে বের করে দেওয়ার প্ল্যান করা হচ্ছে। দুদিন পরে তো আমাদের কলেজ থেকেও তাড়াই দেবা।
সব ভুল ধারণা গো, সব ভুল ধারণা তোমাদের।
ঠিক আছে স্যার, তাহলে আমি ওই হোস্টেলে থাকবো না।
সেটা তোমার ইচ্ছা।
দেখিস এক কথায় কিরকম রাজি হয়ে গেল। সব প্ল্যান আমি জানি, সব প্ল্যান। ঠিক আছে স্যার, একটা দিন সময় দিন, আজকের দিন, কালকে আমরা সকালবেলা জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাব।
কেন আজকে বিকালের ভিতরে বেরোলেই তো ভালো হতো।
স্যার একটু ভাবার চেষ্টা করুন, নতুন জায়গা আমাদের কেউ চেনে না, কে রুম ঘর ভাড়া দেবে কে ঘর ভাড়া দেবে না, বুঝতে পেরেছেন? একটা দিন তো সময় দিন, ঘর ভাড়া করে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আচ্ছা, কালকে সকাল দশটার ভিতরে বেরিয়ে যাবে।
ঠিক আছে স্যার। চল ভাই লাল। বলছি স্যার কাজটা ভালো করলেন না, উপরে ভগবান আছে, এর শাস্তি আপনারা নিশ্চয়ই দেবে।
আরে বাবা, তুমি শুধু শুধু উল্টোপাল্টা কথা বলো কিসের জন্য বলো তো দেখি? আর তোমার কিছু বলছি না বলে তুমি পেয়ে নিয়েছো না?
ঠিক আছে ঠিক আছে, আমিও দেখবো, আমার নাম লাল মনে রেখো।
তুই কি করার করে নিস, একটু কটা চুনোফুটো আমার ধমকি দিচ্ছে। শালা আমি হলাম কি কলেজের প্রফেসর, হ্যাঁ, আর আমার ধমকি দিচ্ছে। হ্যাঁ, গ্রামের থেকে এসে বড় হনু হয়ে পড়িছে। বেশি মাতুব্বরি করবি না, ওই পাদুরিও কলেজ থেকে বের করে দেবো, আমার চিনিস না। ফালতু ফালতু সাত সকালে মাথা খারাপ।
কই গো, কি হয়েছে, এরকম মুখ করে আছো কেন?
আর বলো না, ওই দুটো আবার সাত সকালে আসছিল।
ও তো আসবে, হাত পা জড়াজড়ি করবে যে আমাদের একটু থাকতে দাও, আরো কত রিকোয়েস্ট করবে, এবার বাড়ির থেকে লোকজন ডাকে নিয়ে আসবে।
বলছি গিন্নি, আমার মনে মনে একটা ভয় লাগছে।
কিসের ভয়?
বলছি এরা আবার কিছু করবে না তো?
আরে কি করবে, পাগল নাকি তুমি? হ্যাঁ, ওদের এখানে কে চেনে, দুদিন হলো না আইছে, হ্যাঁ ওরা কি করবে?
তা ঠিক বলিস, শুধু শুধু টেনশন নিচ্ছি আমি। এমনভাবে ওদের এখান থেকে বের করছি না কেউ টেরও পাবে না। আর শোনো, একটার সাথে একটা ফ্রি কেস হয়ে গেছে।
মানে?
ওই যে ওই ছোটো মালটা বের করছে, ওর সাথে বড় মালটাও বেরোয় যাচ্ছে, মানে ওই পাদু বেরোয় যাচ্ছে, ওরা নাকি ভাড়া বাড়ি থাকবে।
এইবার বুঝবে কত ধানে কত চাল, বুঝতে পেরেছো?
ঠিক বলেছো। আর সবসময় আমিও চেষ্টা থাকবো কি করে পাদুকে এই কলেজ থেকে তাড়িয়ে দেওয়া যায়।
আরে ওর নামে যে কোনো একটা হাবি যাবে একটা কেস দিয়ে বের করে দিয়ে দিলেই তো হয়।
আরে গিন্নি, সে তো কোন সময় করে দিতাম, কিন্তু ও এখানে টপার ছেলে, বুঝতে পেরেছো? নাম্বার এক নাম্বার পজিশন ওর। এখন ওরে তো ওই আলতু ফালতু কেস দিয়ে বাইরে বের করা যায় না, না হাতে নাতে প্রমাণ দিতে হবে।
একটু অপেক্ষা করো, প্রমাণ আমি খুঁজে দেবো।
গিন্নি, যেরকম সেরকম প্রমাণে কাজ হবে না, বুঝতে পেরেছো?
আরে ঠিক, প্রমাণ আমি গুছিয়ে দেবো, তুমি টেনশন নিও না।
বলছি গিন্নি, আমার মনের ভিতরে এরকম একটা ভয় ভয় লাগছে।
কিসের ভয়?
ওই ছোট্ট ছেলেটা যাওয়ার সময় বলে গেল ভগবান উপরে আছে, সে বিচার করবে।
আরে ধুস, ছাড়ো তো তুমি এসব কথা। কত লোকে চুরি ছেঁচড়ামি ডাকাতি করে এখনো ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে, তাদের উপর সাজা দিচ্ছে না, আর তোমার ছোট্ট একটা অন্যায়ের জন্য তোমার উপর সাজা দেবে নাকি? আর তুমি কি তোমার নিজের সাথে করছো নাকি?
সব তো ছেলেটার জন্য করছি,
হ্যাঁ, এর আগে তো কোনোদিন তুমি এসব কিছু করোনি, তাই প্রথম প্রথম তো এরকম লাগছে, ও ঠিক হয়ে যাবে।
তবুও ওদের সাথে এরকম করা অন্যায় হচ্ছে না তো গিন্নি?
আরে বাবা, ছেলে বৌমার ভালোর জন্য এসব কাজ করতেই হবে, নাহলে কিচ্ছু উপায় নেই। এখন তুমি দেখো একই কলেজে পড়াশোনা, একই মোটামুটি হোস্টেলে এদিকে ওদিকে থাকা, ওই বৌমার সাথে দেখা হবে, বৌমার পুরনো প্রেমিক, তারপরে কেন মনের ভিতরে ভালোবাসা জাগিয়ে উঠলো, তারপরে আমার ছেলেরে এই ডিভোর্স দিয়ে ওর সাথে পালালো, তখন বুঝতে পারিস কেসটা কত বড় গড়বড় হবে।
তা ঠিক বলেছ,
তার জন্য এখন হোস্টেল থেকে বার করা হলো, কদিন থেকে কলেজ থেকে বের করে দিলে বা ঝামেলা গেল, চোখের সামনে থাকবেও না আর ভালোবাসার কথা মনেও পড়বে না, আর মোটামুটি আমাদের বৌমারও কোনো আর টেনশন থাকবে না, বুঝতে পেরেছো?
সত্যি তোমার মাথায় খুব বুদ্ধি।
বলছি কই দেখি প্রশ্নগুলো দেখি কিরকম প্রশ্ন হয়েছে।
কেন প্রশ্ন দিয়ে কি করবা?
এই যে তোমার ছেলে বৌমা ঘুরে বেড়াচ্ছে, পড়াশোনার ঘোড়া মাথার ডিম কিচ্ছু করেনি, হ্যাঁ এখন তো পাশ করাই মুশকিল হয়ে যাবে, তখন এই কলেজের লোকজন সব হি হি করে হাসবে না?
তাই বলে প্রশ্ন দেওয়া যায় নাকি? কি বলছো তুমি?
আরে তুমিও আছো, প্রশ্ন কে নিয়ে যাবে? প্রত্যেকটা প্রশ্ন এক এক কপি ফটো তুলে নিয়ে যাবো, বাস তাই কি খেল খতম। আর শোনো, তোমার ছেলে আর বৌমারে একই জায়গা মোটামুটি পরীক্ষা দিতে বসাইও।
এ এটা কি সম্ভব?
কেন?
আরে বাবা, এরকম করলে পারে সবাই বলবে না চিটিং করছে।
আরে সবার কথার গুলি মারো তো।
না না গিন্নি, এটা আমার দ্বারা সম্ভব না। আর উপরে বোর্ডের থেকে লোক আসবে তো পরীক্ষার সময়, আমার কথা তো চলবে না।
বলছি তুমি যদি একটু পয়সা কড়ি মাল্য দিয়ে যদি তাদেরকে একটু বোঝাই টুজাই দাও তাহলে ভালো হয় না?
না না, ও রিস্ক নেওয়া যাবে না। ওর থেকে বরঞ্চ আমি প্রশ্ন রাখা কবি ফটো তোমারে দিয়ে দেবো, তাই পড়ে টড়ে মোটামুটি পরীক্ষা দিতে বলো।
আচ্ছা, তোমার এত ভয় যখন তখন ওইতেই রাজি।
ঠিক আছে, প্রশ্ন এখনো প্রিন্ট হয়ে আসেনি, বুঝতে পেরেছো? আজকে দুপুর দুটোর ভিতরে চলে আসবে, ওই বিকেলে তুমি একবার ঘুর দিয়ে এসো, ঠিক আছে?
আচ্ছা, তোমার এই খাবার দেওয়ার নাম করে তিনটের দিকে আসবানি।
ঠিক আছে, তুমি এখন যাও, পরীক্ষার সামনে তো বারবার আসা যাওয়া করো না।
আচ্ছা।
চারিদিকে সমস্যা রে বাবা, অনেক রিস্কে কাজ করতে হবে। আগে একটা স্বাধীনভাবে বাঁচতাম, এখন মোটামুটি ছেলে বৌমার জন্যই এখন জীবন পুরো রিস্ক দিয়ে চালাতে হচ্ছে। কোনো মতে যদি ধরা পড়ি রে বাবা যে প্রশ্ন আউট হয়েছে, তাহলে তো আমার আর রক্ষে নেই, আমার চাকরিও যাবে আর পয়সা কড়ি সব একদম লুট করে নিয়ে যাবে। বউর কথা মতো না চললে এদিকে বউ চলে যাবে, আর বউর হ্যাঁ, বিপরীতে চললে এদিকে চাকরি চলে যাবে। শালা এখন যে কি জ্বালায় পড়েছি আর কি বলবো, জীবনটা পুরো তারফিন তেল হয়ে গেল। যাই দেখি কাজে লেগে পড়ি।
আরে পাদু, তুমি টেনশন নিচ্ছ কেন? তুমি বাড়ি ফোন লাগাও আর ফুটোদের ফোন দিতে বলো, আমি বলতেছি সবকিছু। এমনি বাড়ির পর একটার পর একটা ঝামেলা, পয়সা করে যে ভীষণ সমস্যা, কি করবো কে জানে। বলছি নারকেল বেগম ম্যাডাম রে নাহলে তো একবার ফোন করো। না রে, এখন সামনে পরীক্ষা, এখন খালি খালি ঝামেলা বাড়ানোর দরকার নেই, পরে দেখা যাবে। এই কলেজ থেকে ভালোভাবে পাশ করে বেরোতে পারলেই হলো। আরে তোমার কিচ্ছু করা লাগবে না, তুমি খালি ফুটোদারে ফোন ধরাও। তিন চার দিন পরের থেকে পরীক্ষা, হ্যাঁ এখন কি করে ঘর খুঁজবো, এখান থেকে ওখানে কি করে শিফট হবো, গ্যাস উনুন চুলো চামাল না কি কি করবো, চাল ডাল কি কি কিছু মাথায় বুঝে পাচ্ছি না। তুমি অনেক টেনশন করো না, তুমি পড়াশোনার দিকে মনোযোগ দাও, বুঝতে পারছো? আমি এদিকে লক্ষ্য রাখছি। না এক কাজ করো, তুমি হোস্টেলেই থাকো, আমরা এই বাইরে থাকি। মোটামুটি ফুটোদারে ডাকিনি, ফুটোদা তো এমনি বাড়ি খালি আছে, ফুটোদারে ডাকিনি, আর তার সাথে এই চম্পা মামারও ডাকিনি। তা কথাটা মন্দ বলিসনি। শোনো, আর তোমার যন্ত্রপাতি কিছু আনতে বলো, একটা ক্যামেরার দরকার, বুঝতে পারিস? ক্যামেরা দিয়ে কি করবি? আরে তুমি আনাও তো, তারপর দেখো আমি কি করি। এমন ভাবে ওদের ফাঁসাবো না, পুরো একদম অরিজিনাল প্রমাণ দিয়ে, মোটামুটি বাঁচার কোনো কায়দা থাকবে না। ঠিক আছে, দেখ আর যে করে হোক ভালো রেজাল্ট করতেই হবে, তার জন্য তুমি বেশি মাথা খাটাইও না। এখন যে ট্রেন পারে সেই ট্রেন ধরে চলে আসতি বলো। তুই কথা বল। দাও। কি হয়েছে ঢ্যামনা, এরকম মন খারাপ করে আছিস? আর বলো না, বউ একটা কথা বললো, সে কথা শোনার পর মন খারাপ হয়ে গেল। কেন, তোর বউ আবার কি বললো? চাল ডাল কিচ্ছু নাই, ভারী জোর কাল পরশুদিন চলবে, এখন কি দেখি করে হবে কাজ বাজ বলো। ওদিকে পাদু চলে গেছে, ব্রেকআপ তেলও বানালো হলো না, আর তেল বেচে কতদিনই বা সংসার চলবে বল ভাই। তাহলে এক কাজ করতে হবে, তোর আর আমার সেন্টারিং কাজে যুক্ত হতে হবে। চলো দেখি এই গ্রামে যে ঠিকাদার আছে তার সাথে কথা বলে দেখি সেন্টারিং কাজে যাওয়া যায় নাকি। কিছু না হোক তোর চারশো আর আমার চারশো আটশো টাকা হলেই পারে মোটামুটি তেল ঝাল কিনে টিনে আরো শ দুয়েক টাকা বাঁচবে। পাদু তো এতদিন চালাইছে, আর এদিকে চার দোকানে যা ইনকাম হচ্ছে তাতে মোটামুটি ঘরের অনেক কিছু ঠিকঠাক করতে হবে। ঠিক বলেছিস ভাই, এই হাগুদার টাকা দিয়ে তো বাড়িটা কেনা হয়েছে, হাগুদার এবার কত চাপ দেওয়া যায়। হাগুদার অ্যাকাউন্টে টাকা আছে, কিন্তু সেই টাকা বসে বসে খাওয়া কিন্তু উচিত হবে না, ওটা একটা এমার্জেন্সিতে লাগে, সে ব্যাপার আলাদা। কি বলিস? একদম ঠিক বলিস। হাগুদা সারাদিন কাজ করতেছে আর আমরা বাড়ি বসে থাকলে হয়? আজকের থেকে সেন্টারিং কাজে যুক্ত হয়ে যাবো। চলো। বলছি এই গ্রামের ঠিকাদার কে আছে জানিস? জানি না, ওই চার দোকানে গিয়ে খবর নিলেই জানা যাবে না। যত দেশের মানুষ তো চার দোকানে এসে গল্প করে, তো ওনাদের কাছে সবকিছু জানা থাকে। চল তাহলে। লিলি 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 লিলি, ওর সময় আবার কিটা ফোন করে? আমার মনে হয় নির্ঘাত কোম্পানির থেকে। আর দুই দিন আছে, দুই দিন পরে রিচার্জ ফুরিয়ে যাবে তো, আগের থেকে ফোন করতেছে, বলতেছে মনে হয় রিচার্জ করার কথা। এ বাবা, এ তো পাদুর ফোন। হ্যালো ফুটোকা, ভালো আছো? আরে লাল তুই? হ্যাঁ বলো না, এদিকে একটা বিপদে পড়ে গেছি। কি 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 হয়েছে? হ্যাঁ হ্যাঁ ফুটোকা, কি হয়েছে? সেরকম কিছু না, আবার অনেক কিছু। দেখ রে, এমনিতে আমরা টেনশন আছি, এসব উল্টো পাল্টা কথা বলিস না বুঝছিস? হার্টবিট ঢুক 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 করতেছে, বল কি হয়েছে? ওই যে সেই এই কলেজের মাস্টার, হ্যাঁ, তার বউ, তার গোষ্ঠী, তার ফ্যামিলি মিলে প্ল্যানিং করেছে আমাদের এই কলেজ থেকে বের করে দেবে। কলেজ থেকে বের করে দেবে মানে ওর বাপের কলেজ নাকি? এ মানে কলেজ থেকে তো তাড়াতে পারতেছে না, ওই হোস্টেলের তে ওই পাদুদারে আর আমারে তাড়াই দেওয়ার ব্যবস্থা করতেছে। এত বড় সাহস! দাঁড়া, আমি এক্ষুনি নারকেল বেগম ম্যাডামের কাছে যাচ্ছি। না না, ওইসব কিচ্ছু করো না, দুদিন পরে পাদুদার পরীক্ষা, বুঝতে পারিস? পাদুদারে আপাতত থাকতে দিচ্ছে, আমারে বলিস আজকে বিকেলের ভিতরে বেরোয় যেতি। এর জন্য শালা মানুষের উপকার করতে নাই, বুঝতে পারিস?
ওইসব কথা বলার এখন সময় নেই কাকা, তুমি এই চম্পা মামারে নিয়ে পট করে চলে আসো। আসার সময় নেদনটাও নিয়ে এসো, আর মোটামুটি ওই পাদুদার যন্ত্রপাতির ব্যাগ আছে না, ওই ব্যাগ একটা ধরে নিয়ে এসো। কেন ওইসব দিয়ে কি হবে? বিশাল বড় একটা ষড়যন্ত্র চলতেছে, এই ষড়যন্ত্রে মোটামুটি দবজ করতে গেলে যন্ত্রপাতি লাগবে, নেদনেরও দরকার আছে, আর এই চম্পা মামারও দরকার আছে। আর বলছি এই এক সপ্তাহ খাওয়ার মতন চাল ডাল নিয়ে এসো। চাল ডাল এদিকে বাড়ির সমস্যা, তাহলে আনার দরকার নাই, তুমি আসতে আসতে আমি এদিকে দুটো মাদুলি বেচে টাকা কোথায় ফেলাম, নিয়ে আসো তুমি। পরিস্থিতি কি ভারী খারাপ নাকি? একদম বিরাট খারাপ পরিস্থিতি। তিন দিনের মাথায় পাদুদার পরীক্ষা, ওনাদের চাপও দেওয়া যাচ্ছে না, যা করতে হবে আমাদের করতে হবে, তাড়াতাড়ি আসো। এই মোটামুটি এখন যে ট্রেন পাচ্ছ সেই ট্রেন ধরে চলে আসো। হ্যাঁ আসি আসি, আসি আবার বাড়ি ঘর দূর খুঁজতে হবে, বুঝতে পারছো, ভাড়ায় থাকতে হবে, তাড়াতাড়ি আসো। আমি এক্ষুনি আসতেছি, আবার যেন ভুট্টো খেতে হাঁকতে যাই না, হাঁকার সময় নাই কিন্তু। আরে না রে না, আমি এক্ষুনি বেরোচ্ছি, তুই রাখ ফোন। ভাই ঠ্যাম না, আমার এক্ষুনি ছুটতেই হবে। কি হয়েছে ফুটোদা? আর বলিস না, পাদুর কলেজে গড়বড় বাঁধিয়ে গেছে। ওই যে শালা ওই মেয়ে আছে না, কি যেন পরি না ফরি, ওই শালা কলেজের প্রফেসরের ছেলের বিয়ে করেছে না, ওখানেই তো প্যাঁচ মারিছে, তাড়াতাড়ি সর্বনাশ হয়ে গেছে, এক্ষুনি যেতেই হবে। বলছি আমি আসি। না রে তুই বাড়ি থাক, বুঝতে পারছিস, তোর বউ কি একা থাকবেন নাকি? এই তুমি না আমার কোন জায়গা নিতে চাও না? ওরে ভাই যাইয়ে চলে আসবো না, ওখানে আমার থাকতেই হবে, নতুন ঘর ভাড়া করে সেখানে মোটামুটি সবকিছু সেটেলমেন্ট করে তারপর আসতেই হবে, বুঝতে পারছিস? আর তোর ছেলেরে নেদনটাও নিয়ে যেতে বলিছে। এই ঝামেলার ভিতরে ওই হাবিজাবি মালটা নিয়ে আবার কি করবা? শোন, এখন মোটামুটি ওখানে বড় সড়ো ষড়যন্ত্র চলতেছে, পাদু এসব বিষয়ে এখন বুদ্ধি লাগাতে পারবে না, কারণ কেউ তিন দিনের মাথায় পরীক্ষা, যা কিছু করতে হবে নেদন আমার আর লাল ব্যাটারি তিনজনের মিলে করতে হবে। এই সর্বনাশ, তোমরা সবাই চলে গেলে আমি তো একা হয়ে যাব। না না, তুই আর হাগুদা আছিস তো, আর ওই মামা আছে তো, হাগুদার মামা মোটামুটি আমাদেরও মামা হয়, বুঝতে পারছিস? তুই এদিকে হ্যান্ডেল কর, আর আমি মোটামুটি চার পাঁচ দিনের ভিতর চলে আসবো। তুমি চলে যাবা? আমার মনটা কিরকম কান্দিছে। এখন কান্দা কান্দির সময় নেই, বুঝতে পারছিস? তো ছেলে কোথায় গেছে তাই বল। ওই তো বাইরে সিঁড়ির গাছ তলায় খেলতেছে, পট করে ডাকি আন, বুঝতে পারছিস? আমি এই ব্যাগটা গুছাচ্ছি। আর চম্পা কোথায় গেছে? ওই তো চম্পা বাইরে আছে, তাড়াতাড়ি ডাকি নিয়ে আয়, বল এখনই যেতে হবে শহরে। বলছি কি ভাই, দুই চার পাঁচশো টাকা আছে নাকি? হাতে মোটামুটি টাকা পয়সা কিচ্ছু নেই। আমার কাছে তো সেরকম কিছু নাই। এই যে ফুটোদা, আমার কাছে পাঁচশো টাকা আছে। বৌমা, তোমার কাছে টাকা নেবো, এটা কি ঠিক দেখায়? বিপদের সময় তোমার আমার দেখা দেখি নাই, তাড়াতাড়ি টাকাটা ধরো, আর এই নেদনটা নিয়ে একটু বুঝো, ঠিক আছে? বলছি গিন্নি, তুমি কি সব শুনেছো? যখনই তুমি এরকম কান্দে উঠেছো তখনই আমি দরজার কাছে এসে শুনলাম কি কি ঘটনা হয়েছে। আর কিছু বলার দরকার নেই। ফুটোদা, তুমি টাকাটা নিয়ে তাড়াতাড়ি বেরো। সত্যি বৌমা, তোমার আমি অনেক ভুল বুঝেছিলাম, কিন্তু তুমি একটা সত্যিকারের মানুষ। এখন এসব কথা বলার সময় নেই, তুমি তাড়াতাড়ি বেরো। আর কটা চিড়ে ভাজা আছে, এগুলো নিয়ে যাও। কি গো দাঁড়িয়ে আছো কেন? পাটাপাটগুলো চিড়ে ভাজাগুলো প্যাকিং করে দাও। আমি ওই নেদনটা আর ওই চম্পারে ডাকিয়ে নিয়ে আসি। গিন্নি তুমি একটু প্যাকিং করে দাও। আচ্ছা ঠিক আছে। বলছি বৌমা, টাকা কিন্তু পরে ফেরত নিতে হবে, পরে তো পরে দেখা যাবে, তুমি আগে ধরো। নেদন, এই নেদন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বৌমা তোমাকে। ওইসব কথা বলার সময় নেই, তুমি ভালোভাবে যাও, আর কোনো টেনশন করে না। টাকা পয়সা লাগবে বলো, আমি লোকের বাড়ি রান্না করে মোটামুটি যে টাকা পারি সেই টাকা আমি পাঠানোর চেষ্টা করবো। ওই বলো না বৌমা, ওই বলে আর লজ্জা দিও না। আমরা বাড়ি বসে এতদিন বসে বসে খাইছি, তুমি একটা দিনও কোনো একটা খারাপ কথা বলনি। সত্যি তুমি মানুষ না, তুমি ভগবান। শুধু শুধু মাঝখানে আমি তোমার ভুল বুঝে অনেক উল্টোপাল্টা কথা বলেছি। ওসব কথা ছাড়ো ফুটোদা, মানুষ মাত্রই ভুল হয়, আমি তো অনেক চেঁচামেচি করেছি, ওসব কথা ছাড়ো। এখন মোটামুটি কি করে কি সমাধান করা যায় সেটা দেখো। ন্যাদনরে নিয়ে যাচ্ছি বৌমা, একদম সাইজ করে দেবে, বুঝতে পারিস? সবসময় বলো তো ছেলেটা জন্ম দিছি বিষধর সাপ, আজকে এই বিষধর সাপ দিয়েই ওদের সবল মারাবো। দাঁড়াও, যে করেই হোক পাদুর পড়াশোনার জন্য কোনো অসুবিধা নয় দেখো। কোনো মতেই না বৌমা, মনে রেখো এই তোমার পাঁচশো টাকা দিব্যি খেয়ে বললাম, ওদের জীবন যদি কান্দায় না দিই তাহলে শালা আমার নাম ফুটো না, মনে রেখো। একদম উপযুক্ত শাস্তি দিও। দেখো কি করি। বলছি আমি পট করে চিড়ি মুড়ি একটু প্যাকিং করে দিই, হ্যাঁ তুমি একটা গুছিয়ে ফেলো। এমনিতেই শালা জীবন পুরো অন্ধকার, আর তার মাঝখানে শালারা পেট্রোল ছড়াচ্ছে, ওদের দেখাচ্ছি। এতদিন ফুটো চুপ করে রইছে, এবার দেখবে ফুটোর অরিজিনাল রূপ। ফুটো আর ন্যাদন দুইজনে মিলিয়ে পুরো একদম কাঁপাই দেবে। অনেক সহ্য করেছি আর না, এতদিন ভিজে বেড়ালের মতন ছিলাম, এখন ফুটোর কামাল দেখাবো। শালা আমরা গ্রামের তো শহরে গেছি বলে আমাদের পাইয়ে নেইছে। হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। হাতে হেরিকেন যদি ধরায় না দিই তা শালা আমার নাম ফুটো না। নাদন, আয় নাদন ভাইপো, তাড়াতাড়ি রেডি হ। আইছি কাকা আইছি। তুমি তো খুব মস্তিতে আছো।
কেন, কি হয়েছে জানো?
দুদিন পর পরীক্ষা, কিচ্ছু পড়াশোনা করিনি।
আরে বাবা, মা বলেছে তো ব্যবস্থা করবে।
যতই প্রশ্ন আনুক মুখস্থ তো করতে হবে না।
টুকলি নেবো টুকলি?
ও বাবা, টুকলি আমি কোনোদিন করিনি, আমার ভয় লাগে।
পাগল নাকি? সিকিউরিটি গার্ডে আমার বাবা থাকবে, তোমার কিচ্ছু বলবে নাকি?
সত্যি তো বাবা থাকবে তো?
আরে বাবা হ্যাঁ, প্রশ্ন আমাদের জানা, উত্তর নিয়ে যাবো লিখে, তাতে আমার টেনশন কি, দেখে দেখে ঝাঁটা ঝাঁট ঝেড়ে দেবো।
একই জায়গায় সিট পড়লে ভালো হবে।
আরে যেখানে সিট পড়ুক, বাড়ি থেকে টুকলি নিয়ে গেলে কোনো সমস্যা নেই।
তবুও কোনোদিন টুকলি করিনি, ভয় লাগছে।
আরে বাবা কিচ্ছু হবে না।
বোমা, ও বোমা। হ্যাঁ মা, কাজটা কি ঠিক করেছো? কেন মা, কি হয়েছে?
কি হয়েছে মা?
রান্নাঘরে ভাত টাত সবকিছু রেখে গেছি, এখনো খাওনি, কাজটা কি ঠিক করেছো? আর বলবেন না, খুব টেনশন হচ্ছে, ভাত খেতে ইচ্ছা করছে না। আরে বাবা কিসের টেনশন, আমি তো আছি নাকি।
আমি মা তখন থেকে বলছি, তা ও বিশ্বাসই করছে না আমার কথা।
শোনো মা, টেনশনের কোনো কারণ নেই, তোমার শ্বশুরের সঙ্গে কথা হয়ে গেছে, প্রশ্ন এখনো প্রিন্ট হয়ে আসেনি, দুটো তিনটের সময় প্রিন্ট হয়ে আসবে, তখন আমি তোমার শ্বশুরের জন্য খাবার নিয়ে যাবো আর ফোনে ফটো তুলে তুলে নিয়ে আসবো, ঠিক আছে? পটাপট করে দেখে মুখস্থ করবা, আর যেগুলো পারবা না সেগুলো বাড়ির থেকে লিখে নিয়ে যাবা, ঠিক আছে? ভয় লাগছে। আরে বাবা কিসের ভয়, আমি তো আছি নাকি।
তখন থেকে বলে বলে পাচ্ছি না মা, আমার খিদে লেগেছে, ওরও খিদে লেগেছে, কিন্তু খাচ্ছে না।
ওইসব ছাড়ো তো, চলো তাড়াতাড়ি চলো খেয়ে নাও। বলছি কোনো কারণে যদি ফেল করে যাই তখন কি হবে? আরে পাগল নাকি, তুমি কি করে ফেল করবা? হ্যাঁ সব ব্যবস্থা আমার কাছে আছে। মানে পরীক্ষা যদি তুমি কিছু নাও লেখো তাও তোমার পাশ করার ব্যবস্থা আছে, কিন্তু পরীক্ষার খাতা তো অন্য লোক দেখবে। সব ব্যবস্থা আছে আমার কাছে, তুমি টেনশন করো না। তাই যেন হয় মা, তাই যেন হয়। এইবার ঘোরাঘুরির চক্করে আর বিয়ে থার চক্করে পড়াশোনার মন দিতে পারিনি। কিন্তু আমি একটা জিনিস বুঝছি না, আপনার ছেলের কোনো টেনশন নেই, দেখো হাসছে। ওর প্রত্যেকবারের নাটক, মানে ও প্রত্যেকবার এইভাবেই পাশ করে। আর বলো না এসব কথা, এসব কথা শুনতে পারে লোকজন হাসবে।
ও মা বলো না।
মানে এত বড় চিটিং। আর বলো না বৌমা, ছেলেটা নিয়ে তো পারি না, একটা মাত্রই ছেলে, এই করে করেই পাশ করাইছি। বলছি এখন না আপনাদের কলেজে পড়ছে, আগে অন্য জায়গায় পড়তো তখন সব কিছু সেটিং করতে হয়েছে। এই একটা ছেলের পিছনে আমাদের কম পয়সা খরচা করতে হয়েছে, এটা আমাদের রত্ন গো রত্ন।
মা তুমি সব আমার ভান্ডা ফুটাই দিচ্ছ।
বৌমা কি আমাদের পর নাকি? হ্যাঁ বৌমারে বলবো না তো কারে বলবো? দেখেছো আপনার ছেলে কিরকম আমার পর পর ভাবে।
আরে জানো তা না, তোমায় বলে দিলে তুমি হয়তো আমায় সবসময় খেপাবা, তার জন্য।
পাগল নাকি তুমি? আমার স্বামী, তোমার কথা এরকম বলতে থাকলে কেউ শুনতে পারে, পরে তো আমারই লজ্জা লাগবে। দেখ দেখ বৌমার কাছ থেকে কিছু শেখ।
সত্যি পরি, তোমার মাথায় খুব বুদ্ধি।
বলছি কি মা, আপনি এক কাজ করেন, প্রশ্নগুলো তাড়াতাড়ি আনার ব্যবস্থা করেন, যতদূর পড়ে টড়ে কমপ্লিট করা যায় ততদূর মোটামুটি হ্যাঁ, করবো, আর বাদ বাকি অন্য ব্যবস্থা হবে।
আচ্ছা গুড গার্ল। দেখ দেখ বৌমার কাছে শেখ কিছু রে রাজ, কিছু শেখ।
বলছি মা একটু ডিম ভাজা করে দাও না, ভীষণ খিদে লেগেছে।
বৌমাকে নিয়ে আয়, তাড়াতাড়ি দিচ্ছি।
আচ্ছা।
ছেলের পিছনে আর কি বলবো রে বাবা, অনেক ঝামেলা। ভাবছি বিয়ে দিলি আমার একটু জ্বালা কমবে, এখন সে আমারই রান্না করে দিতে হয়, আর কি করব।
চলো গিন্নি।
বলছি মা খুব ভালো তাই না?
খালি ভালো, এরকম মা লাখে একটা পাওয়া যায়। ছোটবেলা থেকে সব আবদার পুরো করেছে আমার।
তাই তো দেখছি।
দেখো তোমার সঙ্গে বিয়ে, প্রত্যেকটা কলেজে পাশ করা, স্কুলে পাশ করা, সব কিছু যখন যা চেয়েছি সব কিছু দিয়েছে।
আসলে বলতে গেলে তুমি খুব লাকি।
হ্যাঁ সেটা তো এখনো বুঝছি তোমার সঙ্গে বিয়ে হওয়ার পরে।
কেন?
তোমাকে কত লোক বিয়ে করার চেষ্টা করছে কিন্তু কেউ করতে পারেনি, শুধুমাত্র আমি করেছি, তাই আমি কত লাকি, তাই কি না?
হয়েছে হয়েছে, চলো
চলো।
কি বলছো গিন্নি?
হ্যাঁ গো হ্যাঁ, আমাদের বিজয় চৈতালিকে ভুলে গেছে।
এ এত সোজা?
আরে বাবা হ্যাঁ গো হ্যাঁ, বিশ্বাস নাই তুমি প্রশ্ন করে দেখো।
বলছি নাটকও তো করতে পারে।
আরে বাবা না, সত্যি ভুলে গেছে। আমারে নিজে নিজেই বলছিল মা কি যেন একটা ভুলে যাচ্ছি, কি যেন একটা ভুলে যাচ্ছি।
বলছি কি করে বুঝবো ভুলে গেছে?
দেখো চৈতালির ভুলে যাওয়া মানে সবসময় আমাদের ছেলে মস্তিকি থাকবে, সব সময় ওর মোটামুটি হাসি খুশি থাকবে, কোনো সময় দুঃখ যন্ত্রণা থাকবে না, বুঝতে পেরেছো? আর যদি না ভোলে সবসময় মন মরা হয়ে থাকবে, বুঝতে পেরেছো?
সে তো নয় বুঝলাম, কিন্তু তোমার ছেলে চালু তো কম না। আসলে কার ছেলে, তোমার ছেলে দেখতে হবে না, শয়তানি করে যদি এরকম করে তাহলে?
আরে বাবা শোনো, ওইসব কথা ছাড়ো, তুমি নিজে প্রমাণ করে নিও, কি করে করবে তুমি জানো। আমার যেটা মনে হলো সেটা আমি বললাম, তুমি প্রমাণ করে নিও। যদি তোমার মনে হয় যে ছেলে ভুলে গেছে, তখন ছেলের নামে বিষয় সম্পত্তি কিছু লিখে দিও।
বলছি গিন্নি আমি একটা কথা বুঝি না, আমার নামেও থাকা যা, ছেলের নামেও থাকা যা। আমি মোটামুটি যতদিন আছি ততদিন আমার নামে থাক, মরে গেলি তো এখন মোটামুটি ওর নামে সব কিছু এমনিতেই চলে যাবে।
আরে বাবা তুমি বুঝছো না, ছেলের আবার বিয়ে দেবো, তো মেয়ের বাড়িতে যদি বলে ছেলে কি করে, ছেলের নামে বিষয় সম্পত্তি কি কি আছে, তখন দেখাতে হবে না?
আরে শোনো, আজকালকার ইয়ে শোনে না ছেলের নামে কি কি আছে, ছেলে কি করে সেটাই শোনে, বুঝতে পারিছ?
তোমার ছেলে তো বলেছে কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে কাজ করবে।
আরে ধুস ঘোড়া, কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে কাজ করবে, সাত আট হাজার টাকা মাসে দেবে, ও ওই টাকায় মোটামুটি ভালো মেয়ে আনা যায়।
আরে বাবা আগে করুক তো, তোমার তো ওই কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে চাকরি করবে সেই সব বলে তো তোমার বিশ্বাস করতে পারতেছে না যে চৈতালির ভুলে গেছে।
ও তোমার ছেলে বিশাল চালু, বুঝতে পারিস? ও যে কোনো অভিনয় করতে পারে, আমার এখনো পুরোপুরি বিশ্বাস হচ্ছে না।
ঠিক আছে এখন দিও না, আজ বাদে কাল তো তোমার দিতে হবে, তখন তুমি নিজের ইচ্ছাই দিও।
ঠিক আছে, আমার নিজের ইচ্ছাই দেবো। যখন আমি বুঝতে পারবো যে আমার ছেলে বদলাই গেছে, চৈতালির ভুলে গেছে, তখন আমি বিষয় সম্পত্তি লিখে দেবো।
ঠিক আছে। বলছি তো আমার নামে একটা বাড়ি লিখে দাও।
আর সত্যি তুমিও যেরকম হয়েছে তোমার ছেলেও, আর কি বলবো। আরে বিষয় সম্পত্তি নিয়ে কি চাবাই খাবা? এই বাড়ির জমি জায়গা এসব কি চাবাই খাবা? তুমি একটু মাটি চাবাই খাইয়ে দেখো তো খাতি পারো নাকি।
আরে বাবা নিজের নামে থাকলে একটা গর্ব গর্ব মনে হয়।
তোমাদের যেরকম গর্ব মনে হয় আমারও সেরকম গর্ব মনে হয়, বুঝতে পারিস? তার জন্যই তো আমি দিতে পারি না।
তোমার এত বলা খালি খালি।
বাবা।
হ্যাঁ বাবা বিজয় বল।
বলছি বাবা আমি ওই বন্ধুদের সাথে যাচ্ছি, তাহলে কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে জয়েন করে নিচ্ছি।
কেন বাবা আর কয়দিন রেস্ট করতি, তোর মাথায় তো চোট লেগেছিল।
না মা, খালি পেলি বসে কোনো লাভ আছে? যদি একটু কাজ বাজ করি, কিছু টাকা পয়সা আসলে সংসারের তো কাজে লাগবে না।
ছেলে আমার সোনার টুকরো গো, সোনার টুকরো, এতদিন পর মাথায় বুদ্ধি আসছে।
বাবা আজকে থেকে তাহলে আমি কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে কাজ করতে যাচ্ছি।
যাও বাবা, যদি কষ্ট হয় তাহলে যাওয়া লাগবে না।
না না, আমার বন্ধুরা তো করে, আমিও করি, ঠিক আছে?
দেখ বাবা মাথায় করে কোনো জিনিস বই করবি না কিন্তু বলে দিচ্ছি, ভারী জিনিস মাথায় উঠাবি না, এমনিতে তোর মাথায় চোট লাগিছে।
না না মা, মাথায় কিচ্ছু করা লাগবে না, ওই মেশিন চালাতে হবে, একটা সুইচ চালু করতে হবে, একটা সুইচ বন্ধ করতে হবে, বোতলগুলো দিতে হবে, ওর ভিতরে ভরা হয়ে গেলি মেশিনে টিভি দিলি সব সরে যাবে, বুঝতে পারছি? ভারের কাজ না, এমনি একটু ওই বসে বসে সুইচ টিপাটিপি কাজ।
তাহলে বাবা যাও কাজ করো, মাথায় বুদ্ধি বাড়বে।
বলছি আমি আজকে আর ভাত খাবো না, হ্যাঁ ওখানে ক্যান্টিন থেকে খাবো, ঠিক আছে?
আচ্ছা বাবা।
বাবা আসি তাহলে।
বলছি কি তোরকে আমি ওখানে ছেড়ে দেবো?
না না আমার বন্ধু আসবে, এই বন্ধুরই বলিছি যে সাইকেল টাইকেল আর নেবো না, তোর গাড়িতে যাবো, মাস গেলি পারে অর্ধেক টাকা পেট্রোলের টাকা দিয়ে দেবো।
সত্যি বাবা, তুই যে এত টাকা বাঁচাবি আমি তো কোনদিন ভাবতে পারিনি।
আসি বাবা। হ্যাঁ।
আচ্ছা।
দেখিছ ছেলে কিরকম বদলাই আছে।
সত্যি দেখে তো মনে হচ্ছে সত্যি তোমার ছেলের ভিতরে কিছু না কিছু পরিবর্তন আইছে। কিন্তু পৃথিবীতে এমন তেলও হতে পারে যে তেল লাগালি পারে মানুষের দুঃখ যন্ত্রণা প্রেমিক ভালোবাসার কথা ভুলে যায়। বলছি কি গিন্নি তেল আছে নাকি?
কেন, তোমার পুরনো প্রেমিকের কথা ভোলার জন্যে?
আরে ধুস না, কি যে বলো। বললাম না আমার একটা বন্ধুর মাজায় ব্যথা, তাই একটু লাগাই দেখবে। যদি মনের ব্যথা, যদি পুরনো ভালোবাসার কথা, এসব ব্যথা যদি ভুলে যেতে পারে তাহলে মাজায় ব্যথায় কেন কমবে না? আমার একটু লাগাবো, আমার বন্ধুরও একটু লাগাবো।
সত্যি করে বলো।
আরে বাবা হ্যাঁ গো হ্যাঁ, বিশ্বাস নাই, তুমি তেল নিয়ে এসে মাজায় একটু ডলিয়ে দাও।
আরে যতখানি ছেলে সবই তো তোমার ছেলে নেছে। ওই এখন ওই তেলের বোতলে আছে তো, ওর ভিতরে একটু ঝাঁকি ঝুঁকি দিয়ে অন্য তেল দিয়ে লাগাই টাগাই দিলে হয় নাকি?
বরঞ্চ তাই করো, ওর ভিতরে একটু নারকেল তেলের একটু সর্ষের তেল দিয়ে আর মোটামুটি একটু তারফিন তেল দিয়ে পাইল করে দিয়ে দাও, আমার মাজায় ঘষে দাও, বিশাল মাজায় ব্যথা।
বলছি ওর সাথে একটু হুকুন মারা তেল দিলে কিরকম হয়?
ওর থেকে ভালো ওর ভিতরে একটু বিষ মিশিয়ে দাও।
কি যে বলো তুমি।
অত কথা না বলে তেল থাকলে আনো, না তো আনার দরকার নেই।
মাসি আয় মাই ভিতরে। কি তেলে কাজ করেছে? ঝাঁক কাজ কাজ করেছে রে মা, ঝাঁক কাজ কাজ করেছে। তাই তো দেখলাম ভাই দেখি ওই কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে কাজে যাচ্ছে, আমার সাথে দেখা হলো।
সত্যি মা, জীবনে একটা ভালো কাজ করিছো। কি যন্ত্রণায় যে ছিলাম, আর তুমি যে পশ করে আমাদের এত দুঃখ যন্ত্রণা এইভাবে মিটিয়ে দেবে আমি কোনদিন ভাবতে পারিনি।
ওইসব কথা ছাড়ো মেশো, আমার যে গিফট দেবা সেটার কি হলো?
তুমি চিন্তা করো না মা, বিকেলেই তোমার ভালো একটা শাড়ি কিনে দেবো।
না না শাড়ি ফাড়ির দরকার নেই, আমি একটা মোবাইল কিনবো, আমার কিছু টাকার দরকার।
আচ্ছা তাহলে কালকে এসো, যাওয়ার সময় দিয়ে দেবো।
আমি আবার ট্রেনে করে আসবো, এক কাজ করো তুমি আমার ফোন পেতে টাকাটা পাঠিয়ে দিও।
আচ্ছা তাই করবো বরঞ্চ।
বলছি কি মা, তুই এই তেল কোথায় পেলি?
হ্যাঁ সত্যি বলো না, কোন সাধু বাবা দিছে?
আমার একটা বান্ধবী আছে, তার একটা বান্ধবী তার মাসির মেয়ের কাকাতো ছেলের ওই তার মোটামুটি পিসির মেয়ের মাসতো চাস্তো ভাইরা এনে দিয়েছে।
পুরি বাবা, হয়তো অনেক বড় সম্পর্ক, এই খুঁজতে গেলি তো মোটামুটি সাপ খোঁজার মতন কেস।
ওসবের দরকার নেই, এরপরে যখন লাগবে এনে দিও কিন্তু। আচ্ছা বলছি কোনো সমস্যা নেই তো?
সমস্যা কিচ্ছু নাই, বিজয়ের সব তেল লাগাই দিছে। ভাবিছি ওই তেল একটু মাজায় লাগাবো, মাজা ব্যথা প্রচুর, বুকির ব্যথা যদি কমায় দিতে পারে, দুঃখ যন্ত্রণা বেদনার ব্যথা যদি কমায় দিতে পারে, তাহলে আমার মাজায় ব্যথা কমাতে পারবে না?
সেটা তো বলতে পারবো না, একটু লাগিয়ে দেখলে জানা যেত।
আর বলো না, তোমার মাসি সব খাটাই দিছে তেল, একটুও রাখেনি।
তাহলে এক কাজ করো, ওই বোতলের ভিতরে পোড়া মোবিল ঢুকাইয়ে ঘুল্লি দিয়ে ওই মোবিলটা লাগাই দাও।
তা কথাটা ঠিক বলিস।
তাহলে মেশো আসি, আমার আবার এই কলেজের দেরি হয়ে যাচ্ছে, ঠিক আছে?
বলছি মা, রোজ দিন তুমি এত দূরে জার্নি করো, তোমার কি পোষায়?
কি আর করবো, শহরের উপরে ঘর ভাড়া নিতে গেলে অনেক টাকার দরকার, এর জন্য ট্রেনে আপ ডাউন করি, কম সময় লাগে আর টাকাও কম লাগে। তারপরে আর রান্না খাওয়া করা অনেক ঝামেলা। হ্যাঁ হ্যাঁ মেশো আসি তাহলে, মনে করে টাকাটা পাঠিয়ে দিও।
বলছি মা দশ হাজার দিলে হবে?
এই বললে হয়, এত বড় একটা কাজ করে দিলাম, এখন দশ হাজার দিলে হয়? ওই কুড়ি দিও, কুড়ি।
না মা পনেরো নিস কেনে।
তোমার দেওয়া লাগবে না, থাক।
ও ওরম করিস কেন, দেবানি কুড়ি পাঠাই দেবানি।
আচ্ছা আসি তাহলে।
ঠিক আছে।
শালা দুশো টাকা তেল দিয়ে এদিকে মোটামুটি চল্লিশ হাজার কামাই নিছি।
বলছি মেয়েটা আমাদের সাথে মিথ্যে কথা বললো।
কিরকম?
ও যে এত দূরের সম্পর্ক বললো, ওইসব মিথ্যে কথা। মেন কথা হচ্ছে আমাদের বলবে না কোথাতে তেলটা আনিছে।
বুঝতে যখন পারিস তা আবার জিজ্ঞেস করো কেন? তুমি কি জানলে পারে অন্য লোকের বলতে?
তা ঠিক বলিস। বলছি মনে হচ্ছে টাকাও একটু বেশি নেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তোমার মনে সব সন্দেহ ঢুকবে। ছেলেটা ঠিক হয়ে গেছে না, সেদিকে ওনার খেয়াল নেই। এখন টাকা বেশি পড়িছে কেন হসপিটালে নিতে গেলি আর এতদিন কম টাকা খরচা করেছে তোমার ছেলে। হ্যাঁ, সেখানে কুড়ি হাজার টাকা তেলে যদি তোমার ছেলে মোটামুটি পুরোনো ভালোবাসার কথা ভুলে যায়, হ্যাঁ তাহলে সেটা ভালো হয়েছে না?
ভালো তো হয়েছে, কিন্তু তেল পড়া কি কুড়ি হাজার টাকা হতে পারে?
এই শালা মাথায় টেনশন ঢুকাইছে আর রাত ধরে শুতে পারবে না, খালি ওই টাকার কথা ভাববে। কিপটে শালা, এত বলি তা তো লজ্জা হয় না।
এই ছাড়ো ছাড়ো সব কথা ছাড়ো। বলছি চড়াত করে একটু ডিম ভাজা করে নিয়ে এসো, ভাত খাবো।
বুড়ো বয়সে আবার ডিম ভাজা খাবে।
যাও না গো।
যাচ্ছি। শালা যখন তখন রান্নাঘরে, রান্নাঘরে মানে আমার ছাড়া অফিস ঘর, আর ভাল লাগে না, এত ঝামেলা। ছেলেটার ভালো এক জায়গা বিয়ে দিয়ে এখন আমি কাজের তো অবসর নেবো, আর পারি না গো, আর পারি না।
সত্যি কি তেল কুড়ি হাজার টাকার নিচে নাকি আমার উল্লু বানাইছে? বন্ধুরা তোমাদের কি মনে হয় এই তেল কি সত্যি কুড়ি হাজার টাকা নিছে? নিতেও পারে। আজকাল চোর যে পরিমাণে বাড়িছে, ভিডিও সব চুরি করে করে নিজের চ্যানেলে ছাড়তিছে, ভাবতিছে দেখতিছে না, সময় আসতিছে। হ্যাঁ, কপালে দুঃখ আছে মনে রেখো। ওয়ার্নিং দিলাম সেবার আর শোনোনি তো, এবার রেডি থাকিও। লজ্জা থাকে মানুষের, এদের শালা পুড়ামুখো মিনসে, লজ্জাও নেই। যখন বিপদে পড়বে তখন দেখ পানি কোথায় কে আসে। এই যে হারামজাদা, এই তুই দেখছিস ভিডিও, আমি জানি তোর কপালে দুঃখ আছে, মনে রাখিস।